কিন্তু তার আগে সেই সন্দেশখালীর মাটি ছুঁয়ে দেখার চেষ্টা করবো আরো একবার। এখন শুরুতে চলে যাব সন্দেশখালী থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন অয়ন শর্মা। অয়নের কাছে একটু পৌঁছানোর চেষ্টা করবো। অয়ন, সন্দেশখালী একেবারে আমূল একটা চালচিত্র বদলে গিয়েছে গত কয়েক মাস ধরে। এই সন্দেশখালীর বিভিন্ন ঘটনাক্রম রাজ্যবাসীকে নাড়িয়ে দিয়েছে। ইতিমধ্যেই কিন্তু প্রধানমন্ত্রীর বক্তব্য আমরা শুনলাম, একেবারে ভোট নির্বাচনী রেখা পাত্রকে এখানে বিজেপির মুখও করা হচ্ছে। কি অবস্থা আজকের সন্দেশখালী, কি বলছে?
দেখো শর্মিষ্ঠা, তোমাকে জানিয়ে রাখি, প্রধানমন্ত্রীর একেবারে কথা বলা, সন্দেশখালীর যারা মহিলারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলা এবং সেক্ষেত্রে কথা বলার পাশাপাশি একেবারে তাদেরকে যে উজ্জীবিত করা, যে তাদের লড়াইয়ে সঙ্গে রয়েছেন প্রধানমন্ত্রী, একথাও জানিয়েছিলেন। কিন্তু ইতিমধ্যেই লোকসভা নির্বাচন একেবারে বলা যায় যে দরজায় কড়া নাড়ছে, প্রার্থী ঘোষণা হয়ে গিয়েছে সন্দেশখালীর, একেবারে ভোটের দিনক্ষণ ঘোষণা হয়ে গিয়েছে, নমিনেশন প্রক্রিয়া এখনো যদিও বাকি রয়েছে, কিন্তু এই সন্দেশখালীতে এখনো পর্যন্ত কিন্তু আতঙ্কে কাটা আন্দোলনকারী মহিলারা, তারা বলছেন যে ভোটের আগে হয়তো নিরাপত্তা থাকবে, কিন্তু ভোট চলে গেলে ভোটের ফল প্রকাশের পর তাদের কি হবে, তখন তো সংবাদ মাধ্যমের ক্যামেরার ফোকাস তো থাকবে না সন্দেশখালীর দিকে, তখন কি হবে, তখন আমরা কোথায় যাব, এমনটা কিন্তু প্রশ্ন উঠছে। আমি কথা বলবো একেবারে প্রধানমন্ত্রীর সভাতে বারাসাতে গিয়ে যে আন্দোলনকারী একেবারে মা বোনেরা যারা গিয়েছিলেন তাদের মধ্যে অন্যতম আমি তাকে একজন পেয়ে গেছি, এক দিদিকে। দিদি, আপনি তো একেবারে যারা কথা বলেছিলেন প্রধানমন্ত্রীদের সঙ্গে, আপনাদেরকে আশ্বাস দিয়েছিলেন পাশে থাকার, সেখানে দাঁড়িয়ে আজকের সন্দেশখালীতে কি পরিস্থিতি, প্রার্থী ঘোষণা হয়েছে?
স্যার যেটা করেছেন ভালো করেছেন, কিন্তু চিন্তাভাবনা করে হয়তো করলে আরও ভালো হতো। এখন লোকসভা ভোটে স্যার, মাননীয় প্রধানমন্ত্রী স্যারকে দেখেই সবাই হয়তো ভোট দেবেন, কিন্তু প্রার্থী হিসাবে আমরা রেখা পাত্র যে বোন প্রার্থী হয়েছেন সেটা এখনও পর্যন্ত আমরা মেনে নিতে পারছি না। যদি কেউ হতেন ভালো লেভেলের যারা রাজনীতিবিদ আছেন, যে তাদের ভিতরে যদি কেউ হতেন বিজেপির থেকে, তাহলে এটা আরও বেশি ভালো হতো, আরও ভালোভাবে ওরা প্রচার করতে পারত।
অবশ্যই অবশ্যই এই প্রশ্নে আসবো আপনার কাছে। এই যে গোটা সন্দেশখালী একটা গোটা রাজ্য জুড়ে একটা আন্দোলনের অন্য নাম, যে সন্দেশখালীকে দেখিয়ে বলা যায় একেবারে তৃণমূল রীতিমতো চাপে, বিরোধীরা কতটা ফায়দা তুলতে পারবে, একেবারে কি মনে হয়?
এখন বিরোধীরা প্রার্থী দেখে তো বিরোধীরা খুশিতেই আছেন। প্রার্থী যে রেখা পাত্র হয়েছেন, বিরোধী তা মানে আমাদের যে টোটাল বিরোধী যারা আন্দোলন করেছিলেন, আন্দোলন যারা করেছিলেন তাদের মধ্যে রেখা পাত্রও ছিলেন, কিন্তু ওটা চিন্তাভাবনা করে দিলেই মনে হয়তো ভালো হতো।
কি মনে হয় এই যে ভোট আসছে, ভোটের সেই জায়গায় দাঁড়িয়ে।
বেশ অয়ন, অবশ্যই পরবর্তীতে আমাদের সন্দেশখালীর দিকে নজর থাকবে, কারণ অয়নকে এই মুহূর্তে ধন্যবাদ জানাই। যেটা বলছিলাম, এই সন্দেশখালী যেন কোথাও প্রতিবাদের এক গর্জন, পিংলা থেকে জীবনতলা, ক্যানিং কি নেই। শুধু তাই নয়, যে লড়াইটা শুরু হচ্ছিল 21শে বিধানসভা নির্বাচনের ভোট পরবর্তী সন্ত্রাসের মধ্য দিয়ে, এবং তারপর আরো একটা নির্বাচন, লোকসভা নির্বাচন, এবং এই লোকসভা নির্বাচনের আগে থেকে একাধিক হামলা।